Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো মামলা মেনশন করতে গিয়ে একজন আইনজীবী একটা আজব দাবি করে বসলেন, কারণ অফিসিয়াল কোনো নোটিফিকেশান নেই। আর তো সেক্ষেত্রে তিনি কী করে জানলেন, তার অথেন্টিক কতটা তিনি জানেন সেটা একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে। যদি সেটা হয় সেটা সবার পক্ষে খুবই মঙ্গল যে এই দু হাজার বাইশের যে এগারো সাতশো পঁয়ষট্টি নিয়োগ প্রক্রিয়া, এর থার্ড কাউন্সিলিং নাকি আগামী সোমবার, এমনটাই তাজ্জব মন্তব্য করলেন একজন আইনজীবী তার একটি মামলার লিস্টেড করানোর জন্য বা মামলা মেনশন করানোর জন্য। দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় আরও একটি রদবদল হয়তো হতে চলেছে। গোটা বিষয়টা আমরা একটু দেখে নেব যে এন্টায়ার সিনারিও কী ছিল গতকাল। তো এটা ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল, এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা মিডিয়াম আর নন এক্সামটেড ক্যাটাগরি, এটা ওবিসি এ এবং ভ্যাকান্সির ক্ষেত্রে সাতাশটা, এটা ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল। তো এখানে সেকেন্ড যে ব্যক্তি রয়েছে, সামথিং একজন ব্যক্তি রয়েছে, তার নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে তিনি সার্টেন একটা উনত্রিশ পয়েন্ট কিছু একটা সামথিং নাম্বার পেয়েছে। তো তিনি ক্লেম করেছেন যে তার যে নাম্বার, অর্থাৎ সেই নাম্বারের জায়গায় একাডেমিকের যে স্কোর, অর্থাৎ মাধ্যমিকের নাম্বার এবং এইচএসের নাম্বার সেখানে ঠিকঠাক করে ক্যালকুলেশন করা হয়নি, যার দৌলতে তিনি মূল প্যানেলে ঢুকতে পারেনি, তিনি চলে গেছেন কোথায় না ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলে। এটা হচ্ছে তার গ্রিভেন্স। তো সেক্ষেত্রে দেখুন দশ নম্বর পরিষ্কার উল্লেখ আছে, your petition state that the last empanelled candidate under O B C A category secure উনত্রিশ পয়েন্ট শূন্য আট আট marks and under O B C B category উনত্রিশ পয়েন্ট তিন আট চার আর marks under general category have secure উনত্রিশ দশমিক পাঁচ পাঁচ নয়। তো তিনটে ক্যাটাগরি দেখুন উনত্রিশের আশেপাশে নাম্বারটা রয়েছে। And such if the action of the respondent authorities are are rectified then the petitioner having rightful total score তিরিশ দশমিক তিন চার তিন পাঁচ, অর্থাৎ সমস্ত ক্যাটাগরিকে তিনি পার করে তিনি সাধারণ প্রার্থী হিসাবে come to under the zone of consideration for appointment দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ এগারো সাতশো বাইশ অনায়াসে তিনি চাকরিটা পেতে পারতেন যদি তার রং অ্যাসেসমেন্ট না হতো। তো এই জায়গা থেকে তিনি রেকটিফিকেশন চেয়েছেন যে তার যে নাম্বার, অর্থাৎ মাধ্যমিকের নাম্বার এবং এইচএসের নাম্বার, এই দুটো রেকটিফিকেশন করে তাকে ঠিকঠাকভাবে তার নাম্বার যথাযথভাবে ক্যালকুলেশন করা হোক এবং তাতে করে তিনি সরাসরি চলে যেতে পারবেন অ্যাপয়েন্টমেন্ট বা কাউন্সিলিংয়ে পড়বে। তো তার নাম্বার কী করে মিসম্যাচ হচ্ছে, এখানে তিনি একটা প্রেজেন্টেশন রেডি করেছেন যে মাধ্যমিকে যেখানে টু পয়েন্ট ফাইভ সিক্স ধরা হয়েছে সেটা আদতে হতে পারতো two point eight seven five, যেখানে এইচএসের number five point four five রয়েছে, তো সেটা হতে পারতো সিক্স পয়েন্ট ফাইভ ফোর। তো বাদ বাকি ট্রেনিং স্কোর সেম সেম আছে, টেট স্কোর সেম সেম আছে, ভাইবা সেম সেম আছে, অ্যাপটিটিউডের ক্ষেত্রে সেম সেম আছে। তো উনত্রিশ দশমিক শূন্য দুই দুই থেকে তিনি হতে পারতেন তিরিশ দশমিক চার তিন পাঁচ, এটা তার গ্রিভেন্স। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এইটা যদি হয়ে যায়, তো রিঅ্যাসেসমেন্ট যদি তার ক্ষেত্রে হয় তাহলে তিনি সরাসরি দাবি করছেন তিনি ওবিসি এ, ওবিসি বি এবং জেনারেল ক্যাটাগরি যে লাস্ট কাট অফ আছে সেখান থেকে তিনি চলে যাবেন মেন ক্যাটাগরি। তো সেটা যদি হয় তাহলে একজনকেও সে আবার ফাইভ পার্সেন্টে আসবে। তো এটা একটা রদবদল কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই মামলাটা লিস্টেড করানোর সময় তার আইনজীবী তিনি দাবি করেন যে থার্ড কাউন্সিলিং নাকি আগামী সোমবার থেকে শুরু হচ্ছে। এখন সেই কথা কতটা যথার্থতা আছে সেটা তো অফিসিয়াল নোটিফিকেশন আসলে বোঝা যাবে যে আইনজীবী কতটা জানেন। একটি এবং রদবদলে কিন্তু এখানে হতে চলেছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।